গাড়ি চালাবো,
পাগল হো নাকি বা?
গাড়ি চালাবো স্টার্ট।
তুমি কোন গাড়ি নেবে বলো? তোমার জন্য কি গাড়ি নিতে হবে বলো?
কুনুবা সাদা গাড়ি আর বাস, ট্রাক্টর, জেসিবি, আগে ট্রাক্টর, জেসিবি, ভ্যান গাড়ি,
হ্যাঁ, কি গাড়ি? আর হ্যাঁ, হুম।
গুরুর ভ্যান গাড়ি
তুমি ভ্যান গাড়ি আর জেসিবি নিয়ে কি করবে বলো?
চালাবো,
হ্যাঁ, চালাবে, চালিয়ে
চালিয়ে মাটি খুঁড়বো,
মাটিগুলো খুঁড়ে কি করবে?
ফেলবো,
কোথায় ফেলবা?
আর যেখানে গর্ততে
গর্ততে ফেলে কি করবা?
যেগুলো মানুষ মারা যায় ওগুলোতে,
মানুষ মারা যায়? কিসের মানুষ মারা?
যেগুলো যেমন আমার কাকু মারা গিয়েছে ওরকম,
কোন কাকু তোমার মারা গেছে?
যেমন দিদি কান্না করছিল, ওরা দিদিটার আব্বু মারা গিয়েছে, তার জন্য একটা ট্রাক্টর দিয়ে মাটি ওখানে ফেলবে।
যে মাটি যে ওখানে ফেলবে, মাটি যে ওখানে ফেললে কি হবে?
কি হবে? কিচ্ছু হবে না, ওষুধ দিলেও কিছু আল্লাহ তাআলা এরকম করে তুলে নিয়ে নিবে।
কোথায় নিবে আল্লাহ তাআলা?
আর আমার নানু মারা গেছে, ওরকম করে আমি ট্রাক্টর কিনেছি আর খুব করে ফেলে দিয়েছে মাটি সব
আচ্ছা, তোমার আল্লাহ তোমার নানুকে কোথায় নিয়ে গেছে?
জান্নাতে ওরা ঘরে রেখে দিয়েছে।
জান্নাতে। তোমাকে কে বললো জান্নাতে নিয়ে গেছে আল্লাহ?
জান্নাতে অনেকগুলো খাবার আছে, বিলুন আছে, বেদানা আছে, আপেল আছে, খাবার আছে, কিছু সব আছে জান্নাতে।
হ্যাঁ, তোমাকে এগুলো কে বলছে?
আর আমার আব্বু
আমার আব্বু বলছে। তা মানুষ জান্নাতে কারা যাবে বেটা?
কে যাবে?
হ্যাঁ,
না যদি মারা যায় জান্নাতে সবাই যাবে, সবাই নামাজ পড়বে জান্নাতে।
সবাই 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 যাবে জান্নাতে। তো যারা কেউ যদি খারাপ কাজ করে তাহলে সে কোথায় যাবে?
হ্যাঁ, আগুনে পড়ে দিবে আল্লাহ,
আগুনে কোথায় পড়বে?
এরকম করে চালিয়ে দিবে, এরকম করে।
তা ও তো
আমি ইসলামে আমি সবাইকে মোবাইলে দেখছি, সবাইকে আল্লাহ আগুনে পড়ে দিচ্ছে।
ও
জান্নাত থেকে এসে এত লোক যে লাফিয়ে দিয়েছে, আগুনে পড়ে গিয়েছে।
ও ওটাকে বলে জাহান্নাম বেটা, জাহান্নাম।
ওরা ওখানে, ওটা জাহান্নাম।
হ্যাঁ, জাহান্নামে যারা কারা যাবে বেটা?
যারা যারা দুষ্টুমি করবে তারা
যারা খারাপ কাজ করবে, নোংরা কাজ করবে, চুরি করবে, মিথ্যা কথা বলবে, মানুষকে মারবে।
বলবে এই তুই চুরি করছিস, তোকে মারবে একটা থাপ্পড়।
হুম, হ্যাঁ হ্যাঁ, না ছিছি এগুলো বলবে না, এগুলো তোবা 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 শালা, এগুলো কথা বলবে না, মিথ্যা ওগুলো নোংরা কথা আল্লাহ বলে বেটা।
আর বলবে শালা বে, এরকম বলবে, এরকম শালা বলবে, সব মানুষগুলো, তাইলে আল্লাহ গুনাহ দিবে।
আচ্ছা, যারা নোংরা ভাষা বলবে তাদেরকে আল্লাহ গুনাহ দেবে না বেটা,
আর যারা যারা দুষ্টুমি করবে না, ভালো করে পড়াশোনা করবে, কোরআন পড়বে, তাইলে আল্লাহ বলবে নিকি দিবে।
নেকি দিবে না।
হ্যাঁ,
কারণ নেকি নিয়েও সে কি করবে?
কি দিবে? একটা একটা আমাদের একটা উড়ার কিছু দিবে, ওগুলো আমরা এরকম করে উড়বো। যেমন আল্লাহদের এরকম উড়ার ওগুলো আছে, এরকম করে উড়ছে, আল্লাহ করে এরকম করে।
হুম, আল্লাহ একটাই হবে, আল্লাহকে অতগুলো হয়, ওটা হচ্ছে ফেরেশতা।
ফেরেশতা।
হ্যাঁ, ফেরেশতার ডানা থাকে, ফেরেশতারা উড়ে।
মানুষের মতো ফেরেশতা কেন?
মানুষের মতো কি কেমন কি আল্লাহ ভালো জানে। মানুষ ফেরেশতাকে কোনোদিন দেখে নাই, আমরা দেখতে পাবো না, আমরা ওই কিয়ামতের দিনে দেখতে পাবো।
কি যখন মারা যাবে,
হ্যাঁ, তখন দেখতে পাবে।
আর তখন এরকম করে হাত দিবে, তখন আমরা দেখতে পাবো আল্লাহকে।
হুম। তা তুমি কি হবে বেটা?
মূল বিষয়
এই মূল বিষয় পাবে।
স্যার হবো, এরকম করে বলবো বাচ্চাদের, বাচ্চারা ভালো করে লিখো, হচ্ছে লিখছি স্যার। আর একটা আমি হচ্ছে লা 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 বলছে, আর একটা ছেলে দুষ্ট ছিল, ওই কিন্তু ওর কাছে এই করে কলম কেড়ে নিয়েছে, আর ওই লিখতে পারে না, আর ঝগড়াঝাটি করছে।
হুম
আর বলছে ওস্তাদ দিতে বলছে, ওকে দিচ্ছে, আর ওর পেন্সিল নাই, তার জন্য সবাই ট্রাক্টর নিয়ে যাবে, টিসিবি, ট্রাক্টর, ভ্যান গাড়ি, একটা গরুর গাড়ি,
হুম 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 হুম। ঠিক আছে, তুমি অনেক বললে।
অনেক বড় একটা জান্নাত থেকে বিলুনের গাড়ি।